আসসালামু আলাইকুম বন্ধুরা, এই দেখুন, আপনারা যারা গরু পালন করে থাকেন তারা অবশ্যই ঘাস লাগানোর কথা ভাবছেন বা চিন্তা করছেন। এখনই মূলত লাগানোর সময়, ঘাস রোপণ করার সময়। এ দেখুন, আমার এখানে ঘাসগুলো লাগানো আছে, আপনাদেরকে একটু ঘুরে দেখাই। দেখুন বন্ধুরা, এই পারে কাটা হয়ে যাচ্ছে এবং এই পাশে এখন বড় হচ্ছে। এগুলো বড় হয়ে গেলে এগুলো কাটা পড়বে এবং এই পাশে আবার নতুনভাবে গজানো শুরু করবে। আপনারা যদি একটু ঘাস লাগাতে পারেন 5 থেকে 6 কাটা, তাহলে নিশ্চিন্তে দুটি গরু পালন করতে পারবেন যদি ঘাসটি ভালো মানের হয়ে থাকে। এখন মূলত বর্ষার সময়, এখন যদি ঘাস লাগান তাহলে ঘাসটি ইনশাল্লাহ খুব ভালোভাবে বেড়ে উঠবে, পানির সেচ কম লাগবে, সেজন্য এখনই আপনারা লাগাতে পারেন। বন্ধুরা, আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এগুলো রোপণ করা হয়েছিল এবং এগুলো কেটে নেওয়া হয়েছে এবং আবার গজাচ্ছে। এগুলো মূলত গজাতেই থাকবে প্রতিনিয়ত। আপনারা এই ঘাসগুলো লাগাতে পারেন। এখন মূলত আষাঢ় মাস, এই সময় যদি লাগাতে পারেন বা রোপণ করতে পারেন, দেখবেন যে এখন পানির সেচ লাগবে না, সেজন্য খরচের হাত থেকে বেঁচে যাবেন। এবং এখন লাগালে সুন্দর শিকড় বের হবে, সেজন্য এখন লাগানোর উপযুক্ত সময়। এবং আপনারা কী কোথা থেকে দেখছেন এবং কোনো কিছু জানার থাকলে অবশ্যই জানাবেন। আমরা আরও ঘাস চাষ নিয়ে সামনে ভিডিও নিয়ে আসব। যারা আমাদের সাথে আছেন, এই দেখুন, দেখতে থাকুন বন্ধুরা, ঘাস এগুলো অনেক লম্বা হয়ে থাকে, দেখতে পাচ্ছেন। আপনারা এগুলো রোপণ করতে পারেন। এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যারা এতক্ষণ সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ।